সো গাইস শুভ সন্ধ্যা। তো আজকে শুভ মানে আজকে পঞ্চমী, তো তোমরা হয়তো কালকে ভিডিওটা দেখছো, মানে ষষ্ঠীর দিন হয়তো ভিডিওটা দেখছো। তো তোমাদেরকে শুভ ষষ্ঠী দিয়ে ভিডিওটা আজকে শুরু করছি। তো গাইস আজকে আমরা যেতে চলেছি জিরাট, আর জিরাটে গ্যাস আমাদের বুর্জ খলিফা হয়েছে, তো সেটাই গ্যাস যাবো। আমাদের কিন্তু প্ল্যান ছিল কিন্তু কল্যাণী যাওয়ার, কিন্তু গ্যাস এখন দেখতে পাচ্ছ গ্যাস সন্ধ্যা হয়ে গেছে, তো লাইট জ্বালিয়ে ভিডিও করতে হচ্ছে। আর বাজে কটা, 6টা 6:30 বাজতে যায়। তো গ্যাস যার জন্য গ্যাস আমরা কিন্তু প্ল্যানটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি, আর হয়তো আবারও চেঞ্জ হতে পারে। তো গ্যাস চলো গ্যাস এখন এখান থেকে গ্যাস ওই প্ল্যাটফর্মে আমরা যাবো, তারপরে গ্যাস ট্রেন আসবে, ট্রেনে উঠবো, তারপরে গ্যাস তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গ্যাস এরপর কিন্তু আমরা চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। আর এইখানে গ্যাস দেখতে পাচ্ছ ব্যান্ডেল স্টেশন ওভারব্রিজে রয়েছে। আর ওইদিকে গ্যাস তোমাদেরকে যদি একবার দেখায়, তো এটা কিন্তু আমাদের ট্রেন, তো জিরাটে যাওয়ার ট্রেন কিন্তু আমাদের চলে এসেছে। তো চলো গ্যাস এখন ফার্স্ট যাওয়া যাক। তো গ্যাস ফাইনালি আর আমরা চলে এসেছি জিরাট স্টেশনে। তো গ্যাস দেখতে পাচ্ছ এই যে কিন্তু জিরাট স্টেশন, আর এইখান থেকে গ্যাস যাবো আমরা হলো যে প্যান্ডেলের কাছে। তো কোথায় রয়েছে সেটা গ্যাস কুমারেশ তারা ভালো জানে, আর আমি সঠিক কিন্তু জানি না। তো চলো এখন গ্যাস যাই, বেশি দেরি না করে, তো এমনিতে অনেক দেরি হয়ে গেছে। তো গ্যাস ফাইনালি আর আমরা কিন্তু চলে এসেছি সেই জায়গাটায় যেটাই গ্যাস এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। আর তোমাদের লাইটিং দেখাচ্ছিলাম, তো লাইটিংটা কেমন লেগেছে অবশ্যই গ্যাস কমেন্ট করে জানাবে। আর গ্যাস ফাইনালি আর
এই কপিরাইট চলে আসবে তো মিউজিক দিলে।
জাস্ট দেখো, তো তোমাদের এইখানে কিছুটা সিনেমাটিক শট দেখাবো, কেননা এইখানে যে লাইটিংটা না এতটা সুন্দর। তো শ্রীভূমিতে আগেরবার গেছিলাম, বাট আগের বার যখন গেছিলাম তো একটু প্রবলেমের কারণে কিন্তু লাইটিং সব বন্ধ করে দিয়েছিল, তোমরা জানো আশা করি। তো আমাকে এখানে কিছুটা ভিডিও দেখাবো, তো চলো গাইস। বুর্জ খলিফা কিন্তু দেখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন গাইস আমরা অন্য প্যান্ডেলের দিকে যাব। আর এটা কিন্তু গাইস সবুজ সংঘ ক্লাবের থেকে কিন্তু করা হয়েছে এটা। আর এবার তো ফাইনালি আর আমাদের বুর্জ খলিফা দেখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে গাইস বেশি কিছু করতে পারলাম না, আর বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা গাইস ফার্স্টে তোমাদেরকে বলেছি যে বাড়ি থেকে বেরোতে দেরি হয়েছে। আর কালকে থেকে কিন্তু ফাটাফাটি ভ্লগ আসতে চলেছে, আর কালকে সকাল থেকে। আর কালকে আজকে তোমরা এই ভ্লগটা দেখলে, কালকে গাইস তোমরা মেমারিটা আমি কভার করে দেবো তোমাদেরকে, কারণ গাইস যেহেতু তোমাদেরকে বলেছি ষষ্ঠী সপ্তমীতে তোমরা পেয়ে যাবে, তো সপ্তমীর দিনই আমি মেমারিটা আপলোড করে দেবো। আর গাইস এর পরের দিন থেকে কিন্তু ডেলি ভ্লগ বলতে এই পুজোর যে কদিন আছে ডেলি ভ্লগ আসতে চলেছে, আর খুবই স্পেশাল ভ্লগ। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও। আর কালকে গাইস দেখা হচ্ছে মেমারি ভ্লগে, আর তারপরের দিন গাইস দেখা হচ্ছে অন্য একটা স্পেশাল ভ্লগে। ততক্ষণের জন্য বাই। তো ফাইনালি আর আমরা বাড়ি চলে এসেছি। আর গাইস এখানে দেখতে পাচ্ছ মেমারি স্টেশনের টিকিট কাউন্টার, তো মেমারি লেখাটা তোমাদেরকে দেখালাম। আর এখন বাজে হলো 12টা। গাইস 12টা কত বাজে তোমাদেরকে জাস্ট একবার ঘড়ি থেকে আমি দেখাচ্ছি। তো এখানে ঘড়ি দেখে আশা করি বুঝে গেছে। তো গাইস একটা কভার করতে করতে এতটা টাইম লেগে গেছে, তার মানে ভাবো যদি গাইস ওইখানটা যদি আরও যদি কিছু আমরা কভার করতাম তাহলে গাইস কতটা টাইম লাগতো। তো এখান থেকে ট্রেন আসছে বলে সরে আসলাম। তো চলো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ বাই।